প্রিয় সুধী এবং সাংবাদিক ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম নেন। আমি তো খুব বিস্ময়কর ব্যাপার যে এতদিন পরে, এত বছর পরে, এত কিছুর পরে আমি কেন এই ওইখানে এসে দাঁড়ালাম? আমার তো জীবনটা চলেই গেছিল, আর আছে বা কয়দিন। কিন্তু হঠাৎ কেন জানি মনে হলো যে আমার এটা প্রতিকার করা উচিত ছিল, কারণ আমি রোজের চর্চা করি তো, অন্যায় যে করে, অন্যায় যে সহে, তারা সমান দোষী। একসময় বোধহয় আমাকে সবাই দোষ দিবে যে আপনি কেন করেন, নিশ্চয়ই আপনার কোনো দুর্বলতা ছিল। তো সেই জন্য একটু শেষ চেষ্টা করছি। আমি জানি না আলটিমেটলি কি হবে রেজাল্ট। তা এখন তো একটা জিনিস দেখা যাচ্ছে যে সত্যযুগ দেখছি আমি, যেগুলো ৩০ বছর আগে, ৫০ বছর আগে যে সমস্ত অকারেন্স হয়ে গেছে, সেগুলো এখন আবার নতুন করে চারা দিচ্ছে। এখন মানুষ এটার বিচার ইয়ে করতে পারছে, বিচার ইয়ে। আমরা জানতাম যে যার মানে লম্বা হাত, যার শক্তি বেশি, সে হয়তো মানে ক্ষমতা থাকার ফলে কেউ বিচার পায় না, কিন্তু আসলে সেটা না। আল্লাহ বিচার করেন একটু সময় ইয়ে করে, একটু সময় লাগে। তিনি ধৈর্যশীল, ধৈর্য ধরতে বলেছেন, সেই ক্ষেত্রে আমি ধৈর্য ধরেছিলাম। এখন সময় এসে গেছে, ঠিক আছে, আমি একটু ইয়ে করি। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আমি এমন একজন মানুষ নামে দানবের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছি, যা নিশ্চয়ই আপনারা তা বুঝতে পারছেন যে আমি যার বিরুদ্ধে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি তিনি কিন্তু আপনাদেরই একজন। আমিও সাংবাদিক পরিবারের। তার বিরুদ্ধে হয়তো আমার এই সংবাদ সম্মেলনের কথা কোনো না কোনো অদৃশ্য কারণে প্রচার নাও হতে পারে। তবুও আমি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জাহিদুল করিম কচির বিরুদ্ধে লিখিত বক্তব্য উপস্থাপন করছি। কলম সৈনিক বন্ধুগণ, সাংবাদিকরা কিন্তু জাতির মুখপাত্র, সাংবাদিকরা কিন্তু সাংঘাতিক বটে। আমি সাংবাদিকের স্ত্রী হিসাবে পরিচিতি দিতেও লজ্জাবোধ করছি এই মুহূর্তে। আমার বিয়ে হয়েছিল ১৯৭৪ সালের ১ এপ্রিল, কিন্তু সেই রাতে সে তো আমার ছিল না। সেই বিয়ের রাত হতে আমি দীর্ঘ বছর যাবৎ কচি কর্তৃক নানান বহুমাত্রিক নির্যাতনের শিকার হয়ে আসছি। মনে পড়ে আমার সেই বিয়ের রাতের কথা। আমাকে বিয়ে করে আনলেও কিন্তু সে বাসর করেছিল তার এক বন্ধুর বউয়ের সাথে। বন্ধুর নাম লেবু, তার বউয়ের নাম ছিল ফিরোজা। ফিরোজা তাদের চার বন্ধুকে বিনোদন দিত তার শারীরিক ঐশ্বর্য দিয়ে। সেই থেকে প্রতি রাতেই মাতাল হয়ে ঘরে ফিরে তার কাজ হচ্ছে আমাকে পেটানো। সেই সনাতন সমান তালে রাতে বা দিনে মদ্যপানের পাশাপাশি তার পেটের সন্তান সমতুল্য মেয়ে নিয়ে সরাসরি বাসায় চলে আসতো। বাসায় এসে তার ব্যক্তিগত রুমে দরজা বন্ধ করে ব্যক্তিগত কাজ সারত। তা এখনো অপরিবর্তিত হয়ে আছে।
তবে এখন তার শারীরিক অক্ষমতার কারণে তার সেই লালসা নিবারণের পরিবর্তে চোখের নেশা মেটানোর মতো একটা ব্যাপার, তাও সে সেটা করে যাচ্ছে। বন্ধুরা, আজকে বলতে বাধ্য হচ্ছি, এই সেই লম্পট কচি আমার সোনালী যৌবন, সুন্দর সংসার তিলে তিলে ধ্বংস করে ফেলেছে। সে আমাকে তার স্বার্থে বিভিন্নভাবে ব্যবহার করেছে। ধরতে গেলে আমাকে মক্ষীরানীর মতো ব্যবহার করেছে। তার ব্যক্তিগত স্বার্থে আমাকে পরপুরুষের সাথে সে মিলিত হতে বাধ্য করত, লেলিয়ে দিত, বিশেষ করে সরকারের উচ্চ পর্যায়ে বিভিন্ন মানুষ ও রাজনৈতিক পরিচয় নেতাদের সাথে। আমি সেসব মানুষের নাম বলে তাদের কাছে ছোট করতে চাই না, তবে আমার সততা ও মেধা মনন দিয়ে তার অপকর্মের হাত থেকে আমি নিজেকে বারবার রক্ষা করেছি। সাংবাদিক বন্ধুরা, আমার নিশ্চয় জানেন আমি একজন প্রতিষ্ঠিত নজরুল সঙ্গীত শিল্পী। আমার পরিবার নজরুলের পরিবার ছিলেন। আমার বাবা বড় কষ্টে বড় যত্নে আমাকে বড় করেছেন। আমি 2.5 বছর বয়স থেকে।